আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা অনেক ভালো আছি,
আশা করছি অনেক ভালো আছেন। বেশি বোতাম খোলা হয়ে গেছে।
সমস্যা নেই, আটকে দিলে পরে। তো আমরা হলো এখন আছি সাবিনা আপুদের বাসায়। আপনি সবাই জানেন আমরা দুই বোনে মিলে হলো জমি কিনছি। তো জমি এখনো পর্যন্ত আপনাদের ওইভাবে যা দেখানো হয়নি, মানে আমি যাই নাই। এর যখন দলিল করা হয়েছে তখন কিন্তু আপনাদের ভাইয়া দেখাইছে।
আগাও আগাও,
আমি একবার গেছিলাম, আমার যাওয়া হয়নি, আর জমি মাপাও হয়নি। অনেকেই জমি সম্বন্ধে অনেক কিছু জিজ্ঞেস করছেন, অ্যান্সারও তেমন ভাবে করতে পারিনি। তো ইনশাল্লাহ আজকে যে যে প্রশ্নগুলো ওইগুলো আমি নিজের সঠিকভাবে যাই না আপনাদের কাছে বলবো। তো এখন হলো যাচ্ছি আমরা। আজকে হলো জমি মাপার দিন। ভাইয়া হলো চলে গেছে, আমরা হলো মাত্রই আসলাম বাবার বাড়ি থেকে। তো এখন হলো যাইতেছি। আমার ইচ্ছা ছিল সাবিনা আপুদের নিয়ে যাওয়ার, কিন্তু বাবু ছোট, ইয়া অসুস্থ, মান্নাত অসুস্থ, তো আবদিয়াকে রেখে গেলাম। মরিয়ম ওরা খেলাধুলা করবে না। আর আমি তো ঢাকায় চলে যাব, আর সাবিনা আপু এই জায়গায় থাকবে।
কষ্টদায়ক হবে।
সাবিনা আপু পরে যায় দেখে আসতে পারবে।
হুম।
তো যাই আমরা। তো যে মাপার কাজ শুরু হয়ে গেছে, এই যে আঙ্কেল আসছে, আমাদের এখানে আমিন বলে যারা এই কাজগুলো করে। আর এই যে এখানে দেখেন সুন্দর কিউট একটা লেবু, এই যে আঙ্কেল হলো লিখতেছে কতটুকু আছে। এই যে এখান থেকে যে পুরাটা শুরু করে একদম এই পর্যন্ত আমরা হলো দুজন মিলে হলো ছয় করা কিনছি না।
দেখতে পাবো না, না
হুম
দেখতে পারবো। হুম না দেয়নি।
বাবু, আমরা ছয় করা কিনছি এখান থেকে, দুজন দুই বোন মিলে হলো ছয় করা কিনছি এইখান থেকে শুরু করে, রাস্তা এখান থেকে শুরু করে।
হুম।
তা আমি হলো যে সামনের টুকু নিব, রাস্তা থেকে শুরু করে ওই যে পর্যন্ত আমার তিন করা যাবে, আমি তিন করা কিনছি। তো ওইটাই হলো মাপতেছে। আর এই যে মাপ মাইপ ওই যে ওখানে খুঁটি নিয়ে আসছে, ওই খুঁটি বসাই দিবে। পিলার বলে, পিলার বলে না এগুলোতে, খুঁটি।
খুঁটি।
তো এইটা হলো আমার প্রতিবেশীর বাড়ি, ওই পাশের পাশের বাড়ি। আসছি মতন হলো যে চার দিল বসতে।
এই সাইকেল আসতে চালায়ও, আস্তে চালাই সাইকেল। হ্যাঁ, তার নাম কি জানি? তাসিন, তাসিন, তাসিন। আর পানি
<laughs> অনেক বেশি রোদ, আমার মাথা ব্যথা করতেছে। ওদিকটা হলো তারা মাপতেছে। আর এই যে আমাদের জমিতে যাদের জমি ছিল আগে তাদের অনেক গাছ গাছলা, লেবু গাছ, পেয়ারা গাছ, বড়ই গাছ, কলা গাছ, অনেক ধরনের গাছ। আর এই যে কিছু, এগুলা কি বলে জানো, কি একটা নাম যেন বলে, মানে একত্রে সবগুলোর একটা নাম বলে দেয় যাতে বোঝা যায় যে সবগুলোর ইয়ে বলে। ভুলে গেছি আমি। এই যে এইগুলো এক একটা এক এক গাছের নাম। এখানে অনেক ধরনের জঙ্গল আছে, জংলা। ওই যে খেজুর গাছও লাগাইছে, ওই যে দেখেন খেজুর গাছ মধ্যখানে। তা আমার অনেক ইচ্ছা যে বাড়িতে হলো নারকেল গাছ থাকবে, খেজুর গাছ থাকবে, কাঁঠাল গাছ থাকবে, কিছু ফল গাছ থাকবে। ইনশাল্লাহ সবকিছুই পূরণ হবে, দোয়া করবেন সবাই। তো এই জায়গাটা কেনার সবচেয়ে ইয়ে ব্যাপারটা হলো হলো আমরা দুই বোন একসাথে থাকবো, জাজিরাই থাকবো একসাথে, সুখ দুঃখে যাতে একসাথে থাকতে পারি। আর আমার হলো এই জায়গার ভিউটা বেশি বেশি পছন্দ হয়েছে, সামনের সাইডে। এই যে সামনের সাইডটা হলো খোলা, আন্টি মনে হয় আমার দেখতেছে। এই সাইডটা হলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, পুরাটা খোলা। তো মাপা হলো শেষ। আমরা যখন কিনতে চাইছিলাম তখন হলো শুনছি এদিকে জমি অনেক বেশি আছে, তো এই জন্যই হলো মাপা। তো মাইপা দেখে যে এখান থেকে যে বাউন্ডারিটা করা, যে ছয় করা বাউন্ডারি পর্যন্তই গেছে, একদম কোনো এদিক বেশিও নাই। তো এটা মাইপা বের করলো, বাউন্ডারি পর্যন্তই মনে করেন ছয় করা আছে। এখন আমার জন্য তিন করা, এই যে সামনে থেকে মাইপা এই যে বের করতেছে, ওই যে দেখাই, ওই যে আঙ্কেলটা মাপতেছে এখানে। তো যে এখানে দেখতেছেন ঘাটলা, এই যে এই ঘাটলাটা আমার অনেক পছন্দ হয়েছে। এই সাইডে ওই সাইডে দোনো সাইডে ঘাটলা আছে।
হুম,
এটা আমাদেরটা না, আমাদেরটা না।
ওই সাইড দিয়ে আবার রাস্তা আছে, ওই সাইডে রাস্তা আছে, এই সাইডে রাস্তা নাই, ওই সাইড দিয়ে বের হওয়ার রাস্তা আছে। দেখাই আমি একটু। এই যে দেখেন এইখানটায় যে চওড়া দেখেন, এই যে আমাদের যাদের থেকে জমি কিনছে তাদের বাড়ি আবার ওই লাস্টে পিছনে তাদের বাড়ি। এই যে এখানটা হলো রাস্তা তাদের, এদিক দিয়ে একটা রাস্তা আছে বের হওয়া যাবে, ওদিক দিয়েও সামনে দিয়েও বের হওয়া যাবে। কিন্তু আমার ইচ্ছা আছে যে এই এই সাইডটা বের হওয়ার, এই সাইডটা আমি একটু জমি ছাইরা হাত ই রাইখা, কারণ এই দিকটা সামনে কোনো জায়গাই নেই, একদম বের হইলেই রোড। তো দেখি যখন বাড়ি করব তখন এইগুলো আসলে চিন্তা ভাবনা করবো কোন সাইডটা কি করবো না করবো। যেখানে দেখতে পাচ্ছেন একটা চালতা গাছ, এই চালতা গাছটা দেখে আমার হলো একটা চাচার কথা মনে পড়লো। আমার চাচাতো চাচাদের বাড়িতে <clears throat> চালতা গাছ ছিল। তো আমার চাচার কথা থাকতো কি যে যে বাড়িতে চালতা গাছ থাকে ওই বাড়ির বাচ্চা কাচ্চারা সব হচ্ছে চালতা হয়, চালতা বলে একটুখানি ভোলা ভালা হয়। তো এই চালতা গাছটা দেখে হলো মনে পড়লো যে আমার চাচার কথাটা। আমার চাচাটা নাই, মারা গেছে দুই তিন দুই বছর হয়েছে। সবাই দোয়া করবো আমার ওই চাচার জন্য। হঠাৎ করে ওই চালতা গাছটা দেখে মনে পড়ছে। তো চার সাইডে হলো রোদ অনেক, তো এই জায়গাটা হলো একটু ছাওয়া আছে। তো এই যেখান ওই সামনে ওই বাড়ির সামনে হলো একটা ঘাটলা, এই বাড়ির সামনে একটা ঘাটলা, সুন্দর লাগতেছে কিন্তু। তো শেয়ার করলাম, ভাবলাম দেখেন আপনাদের কিন্তু গ্রামের এই জিনিসগুলো খুব পছন্দ। আমার এই জায়গাটা এই জন্য বেশি পছন্দ, সামনের সাইডে অনেক সুন্দর খোলামেলা, এটার মধ্যে মাছ আছে অনেক সুন্দর। এই পাওয়া যেতেছে যে মাছের, ওই যে মাছের ঝাঁক, একটা মাছের ঝাঁক দেখাই, ভাবছিলাম দেখাবো, মাছের ঝাঁকটা চলে গেছে গো, অন্য জায়গায় দাঁড়িয়েছে, ওই যে জায়গাটা দাঁড়াইছে, ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন এখানে এগুলো হচ্ছে পোনা মাছের ঝাঁক। এগুলো এই মাছগুলো অবশ্য খাওয়া যায় না। কতগুলো উঠছে দেখেন, সুন্দর লাগতেছে কিন্তু মাছগুলো খেলতেছে। আগে আমাদের ওদিকে যে পুষ্করিণী, তারপরে খালে, ওই সামনের আমাদের বাড়ির পিছনের খালে এই যে এরকম পোনা মাছই করতো, আমরা এইগুলো ধরে নিয়ে আসতাম। মা অবশ্য কখনো রান্না করে দেয় নাই, এই মাছগুলো বলে খাওয়া যায় না।
একটা জিনিস কয়বার মাপতে হয়, এদিক ওদিক এদিক ওদিক। যে এখন মনে হয় মাপা শেষ। ফিতা ফিতা বইটা ফেলতেছে, তার মানে মাপা শেষ। মাপা শেষ, মাপা শেষ মোটামুটি। তো তো গুছাই ফেলতেছো আবার, মোটামুটি কি ওদিকে যেতেছে আবার। তো এই যে আমাদের জমির মাপ কতটুকু আঙ্কেল হলো আমার কাছে দিল। নাম কি? জব্বার আমিন আঙ্কেলের বাড়ি হলো শিবচর। তো আমাদের কাজ শেষ, তো আমরা হলো চলে যাচ্ছি। যাইতেছি আন্টি? হ্যাঁ না আবার
খাওয়া দাওয়া করে যান, রান্ধে।
না না, আরেকদিন।
আসবো না, যায়েন আমাদের বাড়িতে, যতদিন পর্যন্ত আমরা না আহি এদিকে।
আপনি ওই পাশে বসেন, কে পাশে বসেন?
হ্যাঁ, এই পাশে বহে।
এপাশে
আমরা ওই পাশে বইছেন, সবসময় তো আপনি করছেন।
আমি তো।
আঙ্কেল রে হলো বিদায় করতেছে টাকা দিয়ে, আর আমি হলো বসে আছি। তো আমাদের কাজ শেষ, আমরা হলো এখন বাসায় যাচ্ছি। তো অনেক রোদ ছিল ওখানে, মাথা ঘুরাইতেছে। তো আমার ইচ্ছা ছিল আমরা চলে যাব, পরে যখন বৃষ্টির কারণে লোকজন একত্র করতে পারতেছিলাম না, জমিটা মাপতে পারতেছিলাম না, তো আমি ভাবছি ঢাকায় চলে যাব। অনেক অসুস্থ আমি, রাত হলে অনেক বেশি অসুস্থ হয়ে যাই, নিঃশ্বাস নিতে পারি না। রাত হলে আমাদের গ্রামে হলো অনেক ঠান্ডা পড়ে আর প্রচুর পরিমাণ বৃষ্টি আসে, তো অনেক সমস্যা হয়। তো ভাবছি আমি ঢাকায় চলে যাব, সুস্থ হইব, এক সপ্তাহ পর আবার আসবো, তখন হলো ওই জমি জমা যত কাজকর্ম আছে ওগুলো মিটমাট করবো। তো ভাইয়া বলতেছে কালকে রাতে ফোন দিয়ে বলতেছে যে আর এক কালকের মধ্যে, কালকে যদি বৃষ্টি না হয় কালকে আমরা জমিটা মাইপা ফেলাই, তোমরা আসো। তো এই জন্য হলো আসলাম। আর জমি মাপা অল্প জমি তো আমাদের, বেশি সময় লাগলো না। আর জমিতে কোনো প্যাচ গেছেন না, ঝামেলার জমি না, আর এই জন্য আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে।
তো অনেকেই হলো জমি কতটুকু কেনা কিনছি সেটা জানতে চেয়েছেন। আহ জমি হলো আমরা ছয় করা কিনছি, তিন দুই বোনে তিন করা তিন করা করে। আর আর এটা কি কি বলে, অনেকে করা চিনে বুঝে না, শতাংশ বলে।
শতাংশ বলো, বারো শতাংশ, বারো শতাংশ
ছয় শতাংশ কিনছি, বারো শতাংশ, বারো শতাংশ কিনছি। আর করা হলে ছয় ছয় করা, ছয় করা।
ছয় করা।
তো এই সমস্ত বিষয় যারা বুঝেন তারা অবশ্য জানেন। আর আরেকটা হলো যে ই কইরা যে শতাংশে এক শতাংশে যে কত টাকা, বিঘা কত কত করে না, এক বিঘা কত টাকা, কত টাকা ই, এগুলো হলো কি যে এলাকা ভিত্তিক যে দামগুলো ওঠে, এখন এক এক এলাকার কিন্তু এক একটা দাম।
হুম,
তো এটা আসলে আমি বললো এই জায়গাটা, এটা হলো জাজিরা পৌরসভার মধ্যে পড়ছে। জমি দেখা হলো দাম হয়, এক এক জমিনের এক একটা দাম, জমির পরিবেশ দেখা, রাস্তার শেপ দেখা, আবার সামনের দিক পিছনের দিক, এই জিনিসগুলো দেখা হলো জমির দাম ওঠে। এটা অবশ্য আপনি বলতে পারবেন না,
পৌরসভার কাছাকাছি জমিগুলোর দাম একটু বেশি হয়।
একটু বেশি। হ্যাঁ, এটা বলতে পারবেন যে জাজিরা পৌরসভার মধ্যে যে জমিগুলো ওইগুলো একটু দাম বেশি। এছাড়া মনে করেন জমির কোয়ালিটি দেখা হলো একটু দাম ওঠে, যে রাস্তা শেপ নাকি না একটু ভিতরে, এগুলো আসলে জমি দেখার পরেই মনে করেন আপনারা বুঝতে পারবেন জমির দাম কিরকম। আমাদেরটা একটু বেশি নিছে কারণ আমাদের রাস্তা শেপ, এই জন্য। তো কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। আপনি কি করতেছে কি জানে। তো এই বিষয়টা হলো বললাম না, কারণ আপনারা বুঝতে পারতেছেন এক এক এলাকার এক একটা ইয়ের জায়গা দেখে হলো দাম হয়, আর আমাদেরটা নাই বলি। তো এই বিষয়টা সবাই জানতে চাইছেন, টাকার বিষয়টা, টাকার বিষয়টা না না জানলেই হয় আপনাদের। যদি কখনো মনে হয় যে না বলা উচিত, ইনশাল্লাহ বলে দিব। আবদিয়া বাসা দিকে কেউই নেই। আবদিয়া
চলে গেছে।
দেন কি কাছে না না চুল ধরে রয়েছে মামার চুল
আমার চুল না ছাড়লে তোমার চুল ধরবো, তোমার চুল ধরবো কিন্তু আমি জোরে। ছেড়ে দাও। হ্যাঁ, গুড, ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
ছেড়ে দিতে কাম, কিন্তু তোমার চুল ধরবো না, চুলের তো নাই, তুমি ধরবো কি? হ্যাঁ বলি উলি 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 বলি উলি বলি উলি বলি। তারপর হলো রান্না বান্না করতেছে, বলতেছে পরে খাওয়া দাওয়া করে তারপর রওনা দাও। আবদিয়া হলো মরিয়মের স্কুলে, তো মরিয়মের স্কুলের হলো ফুচকা ঝালমুড়ি এগুলো বিক্রি করে, অনেক মজা লাগে। তো আমি একটু যাই, কারণ আমার মাথা একদম ভার হয়ে আছে।
যাই একটু খাইয়ে আসি যদি পাই। এই যে আমি বলতে বলতে এই যে দেখেন দিছে, না হইলে ওরা এসে দিত না। একবার এসে রাগারাগি করছি যে এটা না দিলে এইভাবে চলে কিভাবে। এই তো অনেক কাদা। সাবিনাপুর বাসার এদিকে মশা থাকার একমাত্র কারণ হলে যে পানিগুলা, ওই দিকে একটু পশ্চিমে একটু গদ টাইপের, তো ওইদিকে পানি বেশি সবসময় থাকে, কিন্তু বৃষ্টি আসলে এদিকটা পানি হয়ে যায়। আর এই পানিতে তো কি পরিমাণ মশা থাকে সেটা কিন্তু আপনারা সবাই জানেনই, দেখলেই বোঝা যায় কত পরিমাণ উৎপন্ন হয় এই যে মশাগুলো এই পরিবেশগুলোতে। একটা সুবিধা হয়েছে কি, ময়ূরমের স্কুল কিন্তু কত সুন্দর কাছে, আর এই জায়গাটা খুব সুন্দর একদম, দেখেন দেয়াল করে রং করা, খুব ভালো লাগে। এদিকে কিন্তু আরো কতগুলো স্কুল আমি দেখছি, এত সুন্দর দেখি নাই পরিবেশ, এইটার পরিবেশ অনেক সুন্দর। আবদিয়া মরিয়মের সাথে আসলেই পড়াশোনা করে, ঝগড়া করে আবার চলে যায়, ম্যাডাম কিছু বললে বলে ম্যাডাম বলে ধমক দেয়। তো এই যে এখানে হলো যে বাচ্চাদের খাবার, এই দেখছো এই যে মিনা চানাচুর, এটা কত বছর আগের চানাচুর জানো, কিন্তু এখন এটা আপডেট করছে না, এখন আগের মতো মজা লাগে না। মুড়ি নেই ভাইয়া, মুড়ি দেন না। কয়টা ডিব্বা দেখো, পাঁচটা ডিব্বা মশলার না চারটা। এই যে এই বিস্কিটটা আমার খুব পছন্দের।
করলাম।
লবণ একটু বেশি দিচ্ছেন না? দেখছো কত সুন্দর কিউট কালার হয়েছে, কালারটা কিন্তু সুন্দর, দেখেন দেখতে কত কিউট লাগতেছে।
খাও আমার মতো।
এই যে ম্যাডামে গেছিল স্কুলে, ম্যাডামরা স্কুল থেকে নিয়ে আসলাম। এই যে দেখেন মুখটা ফুলে রাখছে, ফুলাই রাখছে। আর অনেক রোদ তো, গরম তো, রোদের আর গরমে একদম মুখ কালা হয়ে গেছে গা, খেলাধুলা করছে।
দাদু যাইতেছে, দাদু টাকা দাও।
টাকা দাও, টাকা চাইছে,
হ্যাঁ, পয়লা দাদু বিশ টাকা দিয়ে।
কি করছে মুখটারে না কেমন করে, কি শুরু করে দিছে। আবদিয়া এদিক তাকাও, আবদিয়া, আবদিয়া, আবদিয়া,
এই যে এই যে এই যে শোনো শোনো শোনো,
এই যে দিক তাকাও, এই তাকাও, এই যে একটা ম্যাজিক, এই যে একটা ম্যাজিক, এই দেখো, এই যে কেমন করে নো না, ওই যে তোমার কলম নাও, নো চলো চলো, না নিলে নাই, চলো।
এই দেখো ম্যাজিকটা দেখো।